সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। ভারত এবং বাংলাদেশ এই দুইটি দেশের মধ্যে 1971 সালের পর থেকে 2024 সালের 4ই আগস্ট পর্যন্ত যে সুসম্পর্ক ছিল, এই সুসম্পর্কটাতে একেবারে আগুন লাগিয়ে দিয়েছে 8ই আগস্ট অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যখন এদেশের প্রধান উপদেষ্টা হিসেবে শপথ গ্রহণ করলেন, ঠিক এর পরপর আমরা যদি একটু বিশ্লেষণ করে পূর্বের ইতিহাসগুলো দেখি, তাহলে একদিকে যেমন ভারত আমাদেরকে বিভিন্ন কৌশলে উপকার করেছেন, আবার তারা অপকারও করেছেন। আমি এই বিষয়টা নিয়ে আজকে আমি আলোচনা করব। এই আলোচনাটার মূল বিষয়টা হচ্ছে 1971 সালে আমাদের যারা মুক্তিবাহিনী ছিল, যারা মুক্তিযুদ্ধের যাদের কোনো ট্রেনিং ছিল না, এই ভারত সেই সময় এই আমাদের বাংলাদেশের মুক্তিকামী মানুষ, অর্থাৎ কৃষক, শ্রমিক, জেলে, আপামর যারা সাধারণ জনগণ, যারা মুক্তিযুদ্ধে যাওয়ার জন্য প্রস্তুতি নিয়েছিল, সেই মুহূর্তে তারা এই ভারতে গিয়ে তাদের কাছ থেকে ট্রেনিং নিয়েছিল, ভারতের সেনাবাহিনীর কাছ থেকে, এবং সাথে তারা কিছু অস্ত্র দিয়েছিল, যার কারণে আমাদের এই 1971 সালের এই দীর্ঘ 9 মাসের যুদ্ধের যেই আপনার যে লীলা খেলা, সেই লীলা খেলায় আমরা খুব অল্প সংখ্যক বাঙালি এবং আমাদের অপ্রশিক্ষিত, অল্প প্রশিক্ষিত এবং বাংলাদেশের সেনাবাহিনী, অর্থাৎ পূর্ব পাকিস্তানের সেনাবাহিনীরা এই দেশ স্বাধীনতার জন্য যে সংগ্রাম করেছেন, এই বিষয়টাই আসলে ভারত যে দীর্ঘ 54টি বছর আমাদের কাছ থেকে তারা এই মুক্তিযোদ্ধাদেরকে শপথ করিয়ে এবং তাদের কাছ থেকে প্রশিক্ষণ নিয়ে যখন মুক্তিযোদ্ধারা বাংলাদেশ স্বাধীন করে, এরপর থেকেই বাংলাদেশ আওয়ামী লীগ তাদের উপর কৃতজ্ঞতা স্বীকার করে আসছে। আসলে এই কৃতজ্ঞতা স্বীকারটা কত বছর পর্যন্ত করবে? আমি আপনাকে উপকার করেছি, আপনার উপকার করতে হলে আপনাকে আমার কি জান দিয়ে দিতে হবে কিংবা দেশ বিক্রি করে দিতে হবে? আসলে এরকম না। এই আওয়ামী লীগ সরকার যখনই ক্ষমতায় এসেছেন, এই ভারতের যেই সরকারই ক্ষমতায় থাকুক, ইন্দিরা গান্ধী থেকে শুরু করে রাজীব গান্ধী, মহাত্মা গান্ধী, সব গান্ধীরাই এদেশে ভারতে দীর্ঘ বছর ক্ষমতা ছিল। এই মুহূর্তে আপনার ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তাকে আওয়ামী লীগ যতটা সমীহ করে চলেছে এবং বাংলাদেশের কাছ থেকে ভারত যেভাবে সুবিধা ভোগ করেছে এবং আমাদেরকে ভারত যেভাবে বঞ্চিত করেছে, এই সব কিছুর মূলে কিন্তু আওয়ামী লীগ সরকারের কিছুটা যেমন অবদান আছে, আবার এই তাদের ভুল ভ্রান্তিও রয়েছে। আপনারা জানেন যে প্রতি বছর এই চৈত্র মাসের একেবারে শেষের দিকে ভারতে আমাদের কাছ থেকে ভারত হাজার হাজার মণ ইলিশ মাছ নিত। ইলিশ মাছ নিয়ে তারা এই আমাদের বাংলাদেশে যে ইলিশ মাছ 700 টাকা কেজি খেতে হয়, আমাদের 800 টাকা, 1000 টাকা, অথচ সেই ইলিশ ভারতে 400 টাকা, 500 টাকা কেজিতে খায়। তাহলে তারা আমাদের কাছে সুবিধা নিয়ে আমাদের দেশের মানুষকে যে ঠকাচ্ছে, এই বিষয়টা আমরা যতটা সহজভাবে বুঝতে পেরেছি এবং এদেশের মানুষ যেভাবে তাদের কাছে অবহেলিত, লাঞ্ছিত, আপনারা দেখেন যে তাদের সীমানায় যদি আমাদের কোনো গরু, ছাগল কিংবা মানুষ যায়, সাথে সাথে তারা গুলি করে এই আমাদেরকে, আমাদের শিশু থেকে শুরু করে এই কৃষক, শ্রমিক, জেলে সবাইকে তারা হত্যা করেছে। আপনারা জানেন 2013 সালে যে ফেলানি হত্যা, যেই ছোট্ট বালিকা, মাত্র 13 বছর বয়স্ক একজন ছোট্ট বালিকা, সে ভারত বর্ডার পাস করার সময় তাকে গুলি করে আপনার ঠিক সেই কাটা তারের উপর ঝুলিয়ে রেখেছিল 3 দিন। সেই লাশ বাংলাদেশ আনতে গিয়ে হাজারো মানুষ কান্নায় ভেঙে পড়েছিল। এটা ছিল তাদের বর্বরতা। তারা যে কতটা অমানবিক, কতটা অত্যাচারী, এই বিষয়টা আমরা বারবার তাদের কাছ থেকে পেয়েছি। এবছরও হয়তো অন্য বছরের মতোই হতো যদি শেখ হাসিনা ক্ষমতায় থাকতেন। এই আর মাত্র 3 দিন পরে, 2 দিন পরে আমাদের পহেলা বৈশাখ। এই পহেলা বৈশাখ উপলক্ষে এই ভারত আমাদের কাছ থেকে লক্ষ লক্ষ টন তারা ইলিশ মাছ নিয়েছে। অথচ আমরা সেই ইলিশ, বাংলাদেশে যে ইলিশ আমাদের এখানে 400 টাকা কেজি হওয়ার কথা, সেই ইলিশ আমরা 700-800, 1000 টাকা কেজি কিনে খেতে হয়েছে। যাই হোক, যেই কথাটি বলতে চেয়েছিলাম, ভারত এবং বাংলাদেশের যে সুসম্পর্কটা, আপনারা জানেন যে এই মুহূর্তে শেখ হাসিনা ভারতে অবস্থান করছেন, তাকে ভারত আশ্রয় দিয়েছেন। আসলে ভারত তাকে আশ্রয় দিয়েছেন, তার যেই সুবিধাটা সেটা হলো ভারত জীবনভর এই আওয়ামী লীগ সরকারের কাছ থেকে তারা সুবিধা ভোগ করেছে। আমাদের এদেশে তারা পেঁয়াজ রপ্তানি করেছে, রসুন রপ্তানি করেছে, আলু রপ্তানি করেছে, অথচ এই পেঁয়াজ আমরা এই মুহূর্তে অন্যান্য দেশ থেকে এনে আমাদের বর্তমান বাজার মাত্র 40 টাকা কেজি। অথচ গত বছর আমরা এই পেঁয়াজ 200-250 টাকা, এমনকি 120-150 টাকা কেজি আমাদেরকে কিনে খেতে হয়েছে। অথচ এবার অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস এবার অন্য দেশ থেকে পেঁয়াজ আমদানি করেছে। আলু আমাদের দেশে যেভাবে স্বয়ংসম্পূর্ণতা রয়েছে, আমাদের কোনো দেশ থেকে এই মুহূর্তে আমদানি করতে হবে না। এমনকি ভারত আমাদের কাছে যে কোনো পণ্যই আমাদেরকে দিয়েছে, এগুলো তারা প্রাথমিকভাবে এগুলো সংকট, কৃত্রিম সংকট তৈরি করে তারা আমাদের কাছে অতি অতি মূল্যে তারা যে মুনাফা অর্জন করেছে, এই বিষয়টা আমরা বারবার তাদের কাছ থেকে প্রতারিত হয়েছি, আমরা বুঝতে পেরেছি। তারপরও আমরা ছিলাম সেই মুহূর্তে অসহায়, কারণ তখন আওয়ামী লীগ সরকার এই অন্তর্বর্তী আপনার মোদী সরকারকে যেভাবে তেল মেরে তিনি যেভাবে বলেছেন সেভাবেই করেছেন। আপনারা জানেন যে গত সপ্তাহে থাইল্যান্ড সম্মেলনে যে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে মোদির যে সৌজন্যমূলক সাক্ষাৎ হয়েছে, তার সাথে আলোচনা হয়েছে। ঠিক এরপর পরেই এই ভারত আমাদেরকে যে ট্রান্সশিপমেন্ট বাতিল করেছে, এটা ভারতের যে কত বড় ভুল হয়েছে সেটা এখনও বুঝতে পারছে না। তারা মনে করেছে আমরা যদি এই ট্রান্সশিপমেন্ট ওই স্থানটা আমরা না পাই, অর্থাৎ আমাদের যদি স্থলবন্দরটা না দেয়, তাহলে হয়তো আমরা আর কখনোই এই অন্যান্য দেশে কোনো পণ্য রপ্তানি করতে পারবো না। আসলে আমাদের বাংলাদেশের যে সমুদ্র সীমা রয়েছে, আমরা পৃথিবীর যে কোনো রাষ্ট্রে যে কোনো সময় আমরা আমাদের এই উৎপাদিত যেই পণ্য সেগুলো আমরা রপ্তানিও করতে পারবো, আবার ওই দেশ থেকে আমরা আমদানিও করতে পারবো। অতএব এটা নিয়ে টেনশনের কিচ্ছু নেই। আমাদের বাংলাদেশের যারা সাধারণ মানুষ রয়েছে, যারা মনে করছে যে ভারত ছাড়া আমাদের কোনো কিছু উপায় নেই, এই কথাটা আমরা দীর্ঘ 53 বছর আমরা বুঝে এসেছি এবং শুনে এসেছি। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস উনি আসলে কোনো ন্যাশনাল খেলোয়াড় নয়, তিনি ইন্টারন্যাশনাল খেলোয়াড়, যার ফলে তিনি এই প্রমাণটা দিয়েছেন যে ভারত ছাড়া আমরা আজীবন চলতে পারবো। যার কারণে এবছর এই রমজান মাসে, টোটাল রমজান মাসে আমরা দেখেছি যে আমাদের নিত্যপণ্যের দাম এতটাই কম ছিল যে সাধারণ মানুষ কোনো প্রকার সমস্যা হয়নি।
যার কারণে আমরা এই মুহূর্তে মনে করছি যে ভারত আমাদের সাথে যেই খেলা খেলতে শুরু করেছে, তারা নিজেরাই ওই খেলায় ফেঁসে যাওয়ার মতো একটা উপক্রম হয়েছে, যেই খেলাটা আমরা হয়তো আগামী কয়েকদিনের মধ্যে আমরা খেলতে শুরু করব। আমাদের যদি তিস্তা ব্যারেজ যদি আমরা যদি বাংলাদেশ যদি তিস্তা বাদ দেয়, তাহলে ভারত যে কোনো মুহূর্তে পানিতে ডুবে যাবে। যেই কাজগুলো গত বছর আমাদের সিলেট অঞ্চলকে ডুবিয়ে দিয়েছে, বিভিন্ন অঞ্চলকে তারা ডুবিয়ে আপনার একেবারে ওই এলাকাটাকে আপনার নরকে পরিণত করেছিল, আপনারা দেখেছেন। যার কারণে এই মুহূর্তে আমাদের অত্যন্ত শক্তিশালী একজন এই মুহূর্তে শাসক, সেটা হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। তার কৌশলীতে হয়তো ভারত যে কোনো মুহূর্তে আমাদের বাংলাদেশের খেলাগুলো উপলব্ধি করবে। আমরা এই প্রত্যাশাতেই রয়েছি। এমনকি শুধু এটা নয়, এখন এই মোদী সরকার ভাবছে ডক্টর মোহাম্মদ ইউনূস যদি আগামী 5 বছর ক্ষমতায় থাকে, তাহলে তাদের যে 7টি অঙ্গরাজ্য, সেভেন সিস্টার নামে যারা আমরা ইদানিং চিনি, এই সেভেন সিস্টার ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে। এমনকি শুধু ভেঙে টুকরো নয়, ওই দেশের যে স্বাধীনতা বলতে একটা জিনিস রয়েছে, শান্তি শৃঙ্খলা যেই জিনিসটা রয়েছে, এটা একেবারে ভেঙে পড়বে। এমনকি ভারত বিভিন্ন ভাগে বিভক্ত হবে, কেউ কারো কথা শুনবে না। যার কারণে এখন মোদী সরকার চিন্তা করছে যত সহজে, যতটা কৌশলে, যতটা শক্তি দিয়ে এই অন্তর্বর্তীকালীন সরকারকে পিছু হটাতে পারলেই এই ভারত জিতে যায়। তারপর আরেকটি বিষয়, যে বিষয়টা অন্তর্বর্তীকালীন সরকারের সবচেয়ে বেশি পাওনা, বাহাবা পাওয়ার যিনি যেই কাজটি করেছেন সেটা হলো চীনের সাথে তিনি আমাদের বাংলাদেশে যে চীন বাংলাদেশের মৈত্রীতে যে বিশ্বমানের একটি হাসপাতাল হতে যাচ্ছে বাংলাদেশে, এটা নিয়েও কিন্তু ভারতের এই মুহূর্তে মাথা খারাপ হয়ে রয়েছে। আপনারা জানেন 5ই আগস্টের পর বাংলাদেশের কোনো এই চিকিৎসা করতে বাংলাদেশের কোনো রোগী ভারতে চেন্নাই যাচ্ছে না, আপনার কলকাতা যাচ্ছে না, এমনকি তারা মার্কেট করতেও যাচ্ছে না। তার একটি কারণ, এই 5ই আগস্টের পর তাদের যে মিডিয়াগুলো বাংলাদেশের বিরুদ্ধে যেভাবে এই আপনার গুজব রটিয়েছিল এবং তারা বারবার বলেছে আমাদের বাংলাদেশের কোনো রোগী যাতে ভারতে না যায়, তারা যেন পাকিস্তানে যায়। আসলে ডক্টর ইউনূস অত্যন্ত ঠান্ডা মাথায় যে খেলাটা খেলেছে সেটা হচ্ছে এখন বর্তমানে আমাদের বাংলাদেশে পূর্বাঞ্চলে এই প্রায় 1000 কোটি টাকারও বেশি ব্যয়ে একটি বিশ্বমানের হাসপাতাল হতে যাচ্ছে, যেই হাসপাতালে বাংলাদেশের সকল শ্রেণী পেশার একেবারে মন্ত্রী, এমপি, প্রেসিডেন্ট সহ সবাই সেই মেডিকেলে চিকিৎসা নেবে।
এই কারণে এখন ভারত বাংলাদেশের প্রতি ক্ষুব্ধ। আবার আরেকটি বিষয় রয়েছে, সেটা হলো শেখ হাসিনা 2017 সালে এই রোহিঙ্গাদেরকে এই দেশে আসার জন্য যে আপনার তাদেরকে স্থান দিয়েছে, এই রোহিঙ্গাদেরকে কিন্তু গত কয়েক বছরে শেখ হাসিনা অনেকবার চেষ্টা করেছে তাদের সাথে মায়ানমারের সাথে সম্পর্ক বজায় রাখার জন্য, তাদেরকে ওই দেশে ফেরত দেওয়ার জন্য, কিন্তু তা পারেনি। এখন এই মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকার রমজান মাসে এই আপনার জাতিসংঘের মহাসচিবকে এনে তিনি সেখানে নিয়ে গিয়েছিল। সেখানে নিয়ে তাকে যেই এই রোহিঙ্গাদেরকে দেখানো হয়েছে তারা কিভাবে জীবনযাপন করছে, মানবেতর জীবনযাপন করছে, তাদেরকে যে কোনো মুহূর্তে যে কোনোভাবেই হোক তাদের দেশে পাঠাতে হবে। সেই ঠিক তিনি চীনের যে থাইল্যান্ডের যে সম্মেলন করে এসে সেখান থেকে তিনি বলেছেন যে এই রোহিঙ্গা প্রত্যাবর্তনের ব্যাপারে 1,80,000 রোহিঙ্গা প্রাথমিকভাবে অর্থাৎ প্রথম পর্যায়ে তারা মায়ানমারে চলে যাচ্ছে। এই বিষয়, এই কিছু কারণে আসলে এই মুহূর্তে ভারত এটা সহ্য করতে পারছে না, কারণ ভারতের চেয়েও যোগ্যতা সম্পন্ন একজন রাষ্ট্রপ্রধান আমাদের বাংলাদেশে এখন শুধু ভারতের নয়, সারা বিশ্ব যাকে চিনে, ডক্টর মোহাম্মদ ইউনূসের হাত ধরে বাংলাদেশ এগিয়ে যাবে এবং বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরে গুণগত মান এবং দেশের মানুষ আপনার এগিয়ে যাওয়ার যে একটা প্রত্যয় ব্যক্ত করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, এবং এদেশের সব কিছুতেই যে একটা আমূল পরিবর্তন আসবে, এই পরিবর্তনটা এই মুহূর্তে ভারত সহ্য করতে পারছে না, যার কারণে তারা ওই বিভিন্ন সময় বিভিন্ন ভয়ভীতি দেখিয়ে শেখ হাসিনা চলে আসবে, তাকে এই 1000 সৈন্য দিয়ে ওখান থেকে পাঠানো হবে, এই বিভিন্ন ভয়ভীতি দেখে এখন বাংলাদেশকে একটা অস্থিতিশীল পরিস্থিতি করার জন্য যে একটা গোপন ষড়যন্ত্র করা হচ্ছে ভারত, এই বিষয়টা বাঙালি বুঝতে পেরেছে এবং বাংলাদেশের মানুষ বুঝতে পেরেছে এবং অন্তর্বর্তীকালীন সরকার বুঝতে পেরে এখন ভারতকে একটা চাপে রাখার কৌশল সৃষ্টি করেছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন।